বিসমিল্লাহ রহমান রহিম। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে রামগঞ্জ তথা সারা দেশের সকল মুসলিম উম্মাহকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। বন্ধুরা, আজকে পবিত্র ঈদ উল ফিতরের প্রথম প্রহরে ঈদগাহের উদ্দেশ্যে বের হওয়ার পূর্বে বাসার আমাদের সকল ছোট্ট সোনামণিদের নিয়ে আমাদের ইকরা, মেহজাবিন এবং আজরা, ইশরা, ফাহমিদা ইসলাম ফাতেহা, আমাদের আয়াত এবং ইব্রাহিম সহ আমরা সবাই আমার বাবার কবর জিয়ারতের উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি।
যাচ্ছে কবর জিয়ারত করে তারা ঈদগাহের উদ্দেশ্যে যাবে। আস্তে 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 আসো, আস্তে আস্তে আসো। জি কেমন আছো ভাই? এই যে আসছে, আসো আসো। আয়া কোথায়? আয়ারে দেখি না কেন জেঠুয়ে?
সকলে গিয়ে মসজিদের সামনে কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে সবাই তাদের দাদাভাইয়ের জন্য দোয়া করতেছেন, সকল কবরবাসীর জন্য দোয়া করতেছেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন আল কোরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম, তানজিলাল আজিজির রহিম, লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন, লাকাদ হাক্কাল কাউলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন।
আমিও তাদের সাথে সকলের সাথে তাল মিলিয়ে আমিন আমিন বলছি। পরিশেষ আমরা মহান সৃষ্টিকর্তার কাছে দুহাত তুলে আমরা ফরিয়াদ জানাচ্ছি যে হে মহান রব্বুল আলামিন, এই অন্ধকার কবরে আমাদের আত্মীয় স্বজন যারা শুয়ে আছেন, বিশেষ করে আমার দাদা দাদি, আমার বাবা সহ অসংখ্য আমাদের মুরব্বীরা এই কবরে শায়িত আছেন, তাদের প্রত্যেকের কবরের আযাব যেন আল্লাহ আপনি ক্ষমা করে দেন, মাফ করে দেন।
সবাই মুনাজাত, আল্লাহুম্মা আমিন। তোমরা এদিকে তাকাও। রব্বানা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমিন বলো, জোরে জোরে বলো আমিন। আল্লাহ আপনি আমার বাবারে মাফ করে দিয়েন।
তাদের প্রত্যেকের কবরকে যেন আপনি জান্নাতের টুকরা হিসেবে কবুল করেন, প্রত্যেককে যেন বিনা হিসেবে আপনি জান্নাত নসিব করেন।
আমিন বল না কেন? আল্লাহ আমার বাবার সমস্ত গুনাহ খাতা আপনি মাফ করে দিয়েন, কবর রাজা মাফ করে দিয়েন।
আমরা সবাই সম্মিলিত সুরে এই কচিকাঁচা কোমলমতি নিষ্পাপ বাচ্চাদের নিয়ে আমরা আমাদের মুরব্বীদের কবর জিয়ারত শেষে আমরা পরিশেষ তাদেরকে নিয়ে আমরা ঈদগাহের উদ্দেশ্যে রওনা হই।
আমার দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে আছে প্রত্যেকের কবর আযাব আপনি মাফ করে দিয়েন, প্রত্যেকের কবরকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দিয়েন। রব্বুল আলামিন আমাদের সবাইকে আপনি ক্ষমা করে দিয়েন।
বন্ধুরা, মনে জেনে রাখবেন, যে কবরের সামনে গিয়ে তারা দাঁড়িয়ে আছেন, এই কবরে, এই গোরস্থানে আমার শ্রদ্ধেয় পিতা জনাব সৈয়দ আহমদ পাটোয়ারি সাহেব, তিনি দুই হাজার চব্বিশের উনিশে এপ্রিল দুনিয়ার মায়া ত্যাগ করে পরকালের উদ্দেশ্যে পাড়ি জমান এবং এই গোরস্থানে তিনি চিরনিদ্রায় শায়িত আছেন।
আমাদের সবাইকে যারা জীবিত আছে প্রত্যেককে আপনি সুস্থ রাখুন, সবল রাখুন। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আমিন বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সবাই দাদারা সালাম দাও, বলো আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
তাই তার
সবাই দাদারা সালাম দিছনি?
গোরজাত নাতিপুতি যারা, তারা আজকে এখানে এসে তাদের দাদাভাইয়ের কবর জিয়ারতের মধ্য দিয়ে তাদের দাদাভাইকে সালাম বিনিময় করে তারা ঈদগাহের উদ্দেশ্যে রওনা হয়েছেন।
বলো যে দাদা আমরা ঈদগাহে যাইতেছি। আসো আসো সবাই আসো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো,
কবর জিয়ারত শেষ করে এখন তারা আস্তে আস্তে ধীর পায়ে তারা বাড়ির ভিতর দিয়ে সকলে ঈদগাহের উদ্দেশ্যে রওনা হচ্ছেন।
আস্তে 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 আস্তে, আরো আস্তে, আরো চল, আরো চল, আরো চল, আরো আস্তে। আ
প্রত্যেকের গায়ে নতুন জামা এবং পায়ে নতুন জুতা সহ নতুন পোশাকে সজ্জিত হয়ে তারা আস্তে আস্তে ঈদগাহের উদ্দেশ্যে চলে যাচ্ছেন। আমিও তাদের সাথে সফর সঙ্গী হয়েছি।
আসলে বাবাকে হারিয়ে আমরা অত্যন্ত শোকাহত। তাই ঈদের দিনে প্রতিদিনই আমরা যখন সময় পাই আমরা বাবার কবর গিয়ে জিয়ারত করার চেষ্টা করি। বিশেষ করে আজকের এই বিশেষ দিনে হঠাৎ বাবাকে নিয়ে এ ধরনের একটা আয়োজন করব, বাচ্চাদের নিয়ে বাবার কবর জিয়ারত করব। ঠিক সেই যেমন কথা তেমন কাজ। তাই বাবার কবরের কাছে সবাইকে নিয়ে গেলাম। তারাও বাবার কবরের কাছে গিয়ে তারা নিষ্পাপ মাসুম বাচ্চা, তারা দোয়া করলো এবং আমরা আস্তে আস্তে আমরা কবর ঈদগাহের উদ্দেশ্যে চলে যাচ্ছি।
ফাতেহা আয়াত তারা ঈদগাহে চলে এসেছে। যাও মা,
ইতিমধ্যে আমরা ঈদগাহের দ্বার প্রান্তে এসে পৌঁছেছি।
তোমরা কিছু খাইবা?
আমাদের আয়াত, ফাহমিদা ইসলাম ফাতেহা, মেহজাবিন ইসলাম মিম, তারা ঈদগাহে এসে এখন আমার কাছে বায়না ধরেছেন যে তারা কিছু খাবে।
মেজাবিন, মেজাবিন, তোমরা কিছু খাইবা? হ্যাঁ, খাইবা না কিছু?
তাই সেখান থেকে তাদেরকে আমি দোকানে নিয়ে গেলাম এবং তাদেরকে আমি কিছু নাস্তা পানি কিনে দেওয়ার ব্যবস্থা করলাম।
তাহলে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। আসসালামু আলাইকুম হাজি সাহেব, ভালো আছেন?
তারা দোকানে বসে সেই সব খেয়ে পরবর্তীতে তারা ঈদের নামাজ আদায় করবেন।
সালাম, আসসালামু আলাইকুম।